আহ দেখেন নারকেল কিনা খাইতেছি, নারকেল কিনা খাইতেছি মালদ্বীপ আইসা, তারপর নিজের গাছ উঠে বাড়া লাগবে, কি একটা অসহায়ত্ব।
প্রিয় বন্ধুরা, এখন আমরা তুহিন তুহিন এখন মালদ্বীপের কুরুম্বা খাওয়ার জন্য গাছ উঠতেছে। আসলে অনেকদিন ধরে নারকেল খাইবে বললা আমারে তারা বায়না করতেছে। তো মাল মালদ্বীপের নারকেলগুলো কেমন, তো আস্তে আস্তে নারকেল গাছে তো উপরে উঠে যাচ্ছে।
সেই
প্রিয় বন্ধুরা, নারকেল বিসমিল্লাহ করে ওঠো,
উপরে উঠে যাম,
নিচে থেকে পারবা
একটা একটা করে ফালাইতে পারি।
তো একটা একটা করে ফেলালে ভালো, সমস্যা নেই। ওই সাইডে করে না, ওকে, হ্যাঁ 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 না হ্যাঁ না, একটা কুরুম্বা গাছ থেকে ফালাইছে।
দেখেন কি কষ্ট লাগে না? কষ্ট লাগে দেখেন।
ঠিক আছে ঠিক আছে, তুই তো তোকে সব ফালাইস না। মালদ্বীপের করুম্বা
আহা, বেশি খারাপ তোরা তো ঠিক আছে।
অমনি ভালো করে। আরে ডাব না রে, তুই হাসান এখন ডাব নারকেল কাটতেছে।
হ্যাঁ, পীড়িতহীন
তিরি তুহিন
দাম।
ওকে দেনে এবার কোনো টাকা নেই।
ඒ අග පුණුමනේ ඉගෙන තා.
আগু হাত দিয়ে পাঁচতলা সাইড দিয়ে এবার কেনে
පඬේ.
ফুলি পাঁচ লিটার ফুলি।
පුලිය.
হ্যাঁ
පුලියන් පස්තොල.
হ্যাঁ পাঁচতলা হাত দিয়ে হিঙ্গে কুলে বুনাকে নাকাই দেন কে বারে রাঙ্গালনি
අද අගබඩ එකමක. මා අගබඩනු.
আগু বড় কে বারে রাঙ্গালনি।
දෙන් මේ කොනබිල.
আহ সেই স্বাদ দেখি, হ্যাঁ কি অবস্থা।
হ্যাঁ না
মিষ্টি না,
මිරෙනෝනේ.
ফোনি মারু
කකුරවලන්.
হাকুরা
মানে কল পানির মতো একটু হালকা স্বাদ আছে,
ওকে ওকে বলে।
কল পানির মতো, আমার দেশের কল পানির মতো।
මේ රිසෝට් ගෙන්දන මීයුන් කුරුම්බා.
হুম হুম
তো পানি অনেক, লবণ পানি লাগলেও খাইতে মজা আছে, অনেক পানি।
কেমন লাগলো?
আহ অনেক কষ্ট করে পারছি, যদি টাকা না নিত তাহলে ভালো লাগতো, টাকা নিচ্ছে যার কারণে ভালো লাগে না।
মিষ্টি কম।
পানির মিষ্টি রকম আমার দেশের, আমার দাদার নানার যে মিষ্টি, ওই মিষ্টি এখানে না, এটা না।
নারকেল গাছ।
এদেশের পানি যেমন লোনা, সাগরের পানি, নারকেলগুলোও ওরকম সেম, একটু হালকা লোনা। খাইতে নারকেল পানি আল্লাহর নিয়ামত, এটা তো জানেনই কি পরিমাণ উপকার আছে। খাইতে টেস্ট আছে, তবে আমাদের দেশের নারকেলের পানির মতো মিষ্টি না। নারকেল ঠিক আছে, পানি অনেক অনেক পানি।
ধন্যবাদ আপনাকে।
আপনাকেও।